কর্মী সমর্থকদের এমন বাঁধভাঙা উচ্ছ্বাস তাদের প্রিয় নেতা আলমগীর হোসেনের বিজয়কে কেন্দ্র করে। শনিবার এ উচ্ছ্বাসের রেশ ছড়িয়ে পড়ে দোহারের মুকসুদপুর থেকে নয়াবাড়ি পর্যন্ত। শত শত মোটরসাইকেল নিয়ে শোভাযাত্রা সহকারে নেতাকর্মীরা স্বাগত জানান নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আলমগীর হোসেনকে। শনিবার সকাল এগারোটায় দোহার উপজেলার মুকসুদপুর ইউনিয়নের শাইনপুকুর এলাকা থেকে সংবর্ধনা আর শুভেচ্ছা বিনিময়ের আনুষ্ঠানিকতা শুরু হয়ে তা শেষ হয় নয়াবাড়ির বাররাঘাট পর্যন্ত। এরই মাঝে মুকসুদপুর, নারিশা, মেঘুলা, সুতারপাড়া, দোহার বাজার, থানার মোড়, লটাখোলা, বাঁশতলা, নাগেরকান্দা, কার্তিকপুর, সুন্দরীপাড়া, বাংলা বাজার ও বাররাঘাটে আলমগীর হোসেনকে ফুলেল শুভেচ্ছা জানান নেতাকর্মীরা। টানা তিনবার দোহার উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় হ্যাটট্রিকের আনন্দে বাদ্যের তালে তালে রঙের ছটায় শোভাযাত্রাকে রঙিন করে তোলে ছাত্রলীগ সহ কর্মী সমর্থকরা। শাইনপুকুর থেকে শুরু হওয়া দীর্ঘ মোটরসাইকেল বহরটি নয়াবাড়ির বাররাঘাট ঘুরে উপজেলা পরিষদে এসে শেষ হয়। কর্মী সমর্থকদের বাঁধভাঙা এমন উচ্ছ্বাসে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন নবনির্বাচিত চেয়ারম্যান আলমগীর হোসেন।
উচ্ছ্বাস, বাঁধভাঙ্গা জোয়ারের মতো মানুষের ঢল দেখেছি। জীবনে কখনো আমি এত আনন্দ উপভোগ করি নাই, ভাষা নাই আজকের এই আনন্দ প্রকাশ করার। আমি সমস্ত দোহারবাসীকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের নেতাকর্মীরা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, কৃষক লীগ, বন্ধুপ্রতিম ভাতৃপ্রতিম সংগঠনের সকল পর্যায়ে নেতাকর্মী আজকে আমার এই অনুষ্ঠানে উপস্থিত ছিল বিভিন্ন জায়গায়। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যারা অনেক কষ্ট করে আমার সাথে সফরসঙ্গী হয়েছে এবং দোহারের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যারা আমার সাথে ছিল তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা জানাই সমস্ত দোহারবাসীকে যারা আজকের এই অনুষ্ঠানগুলোতে বিভিন্ন স্পটে থেকে আমাকে ফুল দিয়ে বরণ করে নিয়েছে।
সালমান এফ রহমানের সহযোগিতায় জনগণকে দেয়া প্রতিটি নির্বাচনী ওয়াদা বাস্তবায়নে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন Alamgir Hossain. Desk report, Priyo Bangla news twenty four.